ঠাকুর বলেন, যখনই কোনো প্রকার প্রসঙ্গ হয় কিংবা স্মরণ হয়, তখনই মনে করিবেন আমি সেই স্থানে উপস্থিত আছি। সেই সময় ভ্রমশূন্য হইয়া কাজ করিবেন। লীলাময় ঠাকুর লোকের শিক্ষার জন্য কত লীলামাধুরী প্রকাশ করে কত দৃষ্টান্ত রেখে গেলেন। বন্ধুরা, আজ আমরা শুনব ঠাকুরের মুখনিসৃত অমৃতবাণী বেদবাণী প্রথম খণ্ড থেকে। না লইবে কারো দোষ, না করিবে কারে রোষ, সততই কৃষ্ণব্রত লক্ষ্য রাখিবে। কৃষ্ণ দাস নিত্য মুক্ত। পত্রাংশ একশো একাত্তর। জীবের কোনোই শক্তি দ্বারা কোনরূপ কার্যক্ষম হয় না, কেবলমাত্র ভগবৎ শক্তিতেই জগৎ চলিতেছে, ইহাই প্রারব্ধ। অজ্ঞানতাবশত জীবের কর্তৃত্বাদি সংস্কার প্রবর্তন হইয়া থাকে। প্রারব্ধ হইতে যাহা উপস্থিত ঘটনা ঘটিত হয় তাহা ভোগ মাত্র। ফলাফলের তরঙ্গে বিচলিত না হইয়া সর্বদা প্রাক্তন কর্মে প্রবাহন দিতে থাকো। ভগবান কৃপা করিয়া সংসার তরঙ্গ হইতে উদ্ধার করিয়া লইবেন। পত্রাংশ একশো বাহাত্তর। সংসার মায়াময়, ইহা মনেরই বৃত্তি। সুখ দুঃখ সংঘাত চেতনাকৃতি। পত্রাংশ একশো তিয়াত্তর। সর্বদা ভগবৎ স্মরণ করিতে চেষ্টা কর, তাহাতেই মলিন সঙ্গ মার্জিত করিবে। নিত্য কর্মের অনুষ্ঠান যাহাতে করিতে পার, তাহার প্রতি যত্ন করিতে ভুলিবে না। গুরুই সকল অভাব মুক্ত করিয়া উদ্ধার করিবেন। পত্রাংশ একশো চুয়াত্তর। গুরুর কার্য সর্বদা অনুষ্ঠান করিবে। শরীর উদ্ধারের কারণেই এই, আর কিছুই নাই। সংসার মায়াময়, কেবল যোগ বিয়োগের গঞ্জনা। শান্তি যাহা বোধ হয় স্বপ্নতুল্য।
কেবল সুখ দুঃখের খনি অনবরত পরিক্রম করিতেছে। পত্রাংশ একশো পঁচাত্তর। ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে শেষ করলাম। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। জয় রাম, জয় গোবিন্দ।